কক্সবাজারের রামু পূর্ব রাজারকুলে পিতার পরিত্যক্ত ঘরে আগুন দিয়ে আপন বোন ও বোনের জামাইকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে জাহানারা বেগম বাদী হয়ে তার ভাই সাবের আহমেদের বিরুদ্ধে রামু থানায় অভিযোগ করেছেন। বোনের জামাই প্রবাসী আবুল কালামের কাছে 5 লাখ টাকা পাবে বলে বিভিন্নভাবে তাদের হয়রানি করে আসছে। এমনকি রামু থানা ও কোর্টে মিথ্যা মামলা দায়ের করে, যার সিআর মামলা নং 166/2024। পরবর্তী বিজ্ঞ আদালত তদন্ত করলে মামলাটি মিথ্যা বলে প্রমাণিত হয়। তিনি আরও জানান, এনজিও ওয়ার্ল্ড ভিশনের পরিচয় ব্যবহার করে কয়েক শত অসহায় মহিলাদের থেকে প্রায় 21 লাখ টাকার অধিক টাকা বিভিন্ন পণ্য সামগ্রী দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করে টাকা আত্মসাৎ করার অভিযোগে জেল হাজতে প্রেরণ করেন বিজ্ঞ আদালত, যার মামলা নং 443/2024। পরবর্তীতে জেল খেটে বের হয়ে আসেন সাবের আহমেদ ও তার ছেলে শাহিন সরোয়ার বাবু। উক্ত বিষয়টি সম্পর্কে জানতে চাইলে রামু থানার officer in charge OC ইমন কান্তি চৌধুরী জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, উভয় পক্ষের অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আর বুলি হইয়েনে এক্কান সিআর মামলা গরে, সিআর মামলা 166 এক্কান মামলা গরে। মামলা গরনর ফরে রামু থানা তদন্ত দে, তদন্ত দনর ফরে আলামিন এসআই আলামিনর হাছে আসি, আলামিনে তদন্ত সাপেক্ষে দেখে দে টিঁয়া তারাত্তুন আঁই ফাইদ্দে, আঁত্তুন ন ফার। তহন আঁর পক্ষে রিপোর্ট দে। তারা আলামিনরেও অনেক হুমকি ধুমকি দিয়ে তারার পক্ষে রিপোর্ট দিবল্লা, কিন্তু আলামিন আঁর পক্ষে রিপোর্ট দিয়ে। এরপরে তারা কোর্টত নারাজি দে, নারাজি দেওয়ানোর পরে পিপিআইরে তদন্ত দে। পিপিআইরেও সেম তারা হুমকি ধুমকি দিয়ে, পিপিআইও আঁর পক্ষে রিপোর্ট দে। তহন মামলা খারিজ অয়। খারিজ অনর ফরে যাইয়েনে তারা আঁল্লা আর হনো কিছু গরিবার রাস্তা ন ফা। ন ফনর ফরে আবার ওয়ার্ল্ড ভিশন নামে প্রতারণা গরি তারা লক্ষ লক্ষ টাকা মাইনষত্তু আত্মসাৎ গরে।
একটু সংক্ষিপ্ত গরন, লম্বা অই যাবে।
আত্মসাৎ গরনর ফরে ওই মহিলা ভুক্তভোগী অল এড়ে যাইয়েনে বিচার দে, বিচার দিয়েনে নিচে লামিয়াইতে মারামারি গরে, ইয়ান নিউজ অয়। নিউজ অনর ফরে তারা মামলা গরে, মামলা গরনর ফরে যাইয়েনে তারা অ্যারেস্ট অয়। অ্যারেস্ট অনর ফরে জেলত যা, জেলত যনর ফরে তারা ইয়ান মনে গইজ্জে দে ওই মহিলা অলরে আঁই টিঁয়া ফইসা দি সহায়তা গইজ্জি, যার কারণে তারা আঁর উঅর ক্ষিপ্ত অয়। এবং আঁর হাজবেন্ড যহন দেশত আইস্যে, একই সাথে সাথে ইতারারে আবার নতুন গরি হনো কিছু জড়াইত ফারি নে চাই। এই উদ্দেশ্য গরি প্ল্যান গরি তারা গত হালিয়া রাতিয়া নিজেরা ইয়ানর মাঝে ন থাকি, ইয়ান আঁর বাফে থাকিবল্লা দিল, ইয়ান এহন পরিত্যক্ত, এডে কিচ্ছু নাই। ইতারা থাকে দে উত্তর শ্রীকুল, রাতিয়া যাইয়েনে তারা অইন লাগাই দে, আঁর জেডা শাহ আলম দেখে। দেখানোর ফরে মাইকর মাঝে মাইকিং গরে, মাইকিং গরনর ফরে গ্রামর বেগ্গুন একত্রিত অয়। অনর ফরে ফায়ার সার্ভিস যাই আগুন নিফা। নিফানোর ফরে তারা আজিয়া সকালে যাইয়েনে আঁর নামে অভিযোগ দে, আঁর হাজবেন্ড সহ আঁরা অইন লাগাই, আঁরা এত্তি যাইয়েনে এডে পূর্ব রাজারকুল অইন কেনগরি লাগাইলাম, বাজারত সিসি ক্যামেরা আছে, আঁর হাজবেন্ড বাইরে কিনা এবং তারা যে আঁর লাই সোশ্যাল মিডিয়াত মিথ্যা অপপ্রচার চালার, আঁর লাই অতীতেও অনেক গইজ্জে, আঁই হনোদিন তারার লাই সোশ্যাল মিডিয়াত তারার লাই হনো কিছু ন লেখি, হনো কমেন্ট ন গরি, কিন্তু তারা আঁর লাই মামলা গরনর পরে আঁর লাই লেইক্কিল যে মামলায় জেতার জন্য মামলা করিনি, আপনার টাকা কত কত।
অসুস্থ, চাইতো ন আইয়ে। মানে যত রকম খরচ লাগে, এইবাই আঁরে দি যা দে, এইবাই আঁরে লক্ষ লক্ষ টিয়া। জাহানারা, জাহানারা বেগম। ইবা আঁরে সারা এই জীবনর মাঝে এই যা হষ্ট গইজ্জে, ইবাই গইজ্জে। তো ইতারা আঁরে ঘর দিয়ে, ইতারা ঘর যতদিন বাঁচি আছে, ততদিন আর থাইতে দিম।
অনরে কি এন্দি দৌড়াই দিয়ে দে নাকি?
না, না, আঁই তো এখন তো চলি আসি। ঘর ইয়ান, জাগা ইয়ান ফেলাই, এখন জাগা ইয়ান আঁই ফইলা কিনিলাম দে। ইয়ান বেচি ফেলাই দি।
অনরে, অনর মাইয়ারে ষড়যন্ত্র হনে গরেদ্দে?
ষড়যন্ত্র গরেদ্দে আঁর ফোয়া সাবের। সাবের লই, সাবেরর ফোয়া লই। ইতারাই গরেদ্দে।
ফোয়ার নাম কি নাম?
ফোয়ার নাম অইল, তার ফোয়ার নাম অইলদে শাহিন সরোয়ার, শাহিন।
কি বিষয় লইয়েরে অনর মাইয়ারে ষড়যন্ত্র গরেদ্দে?
ষড়যন্ত্র গরেদ্দে, <coughs> তার ফোয়া উগ্গুয়া সৌদি আরব নিয়ে, আঁই অনুরোধ গরিয়ে সৌদি আরব গিয়ে 3 লাখ টিয়া ভিসার বাকি। আর যাইয়েনে হামাই হামাই দিবো, সৌদি গরি গরি ফুজিবো। এ জাগার মধ্যে আঁর জামাই যখন এড়ে সফরত আইস্যে, ইতে দারসে টিয়া মারি দি ফেলাইয়ে বেগ্গুন। টিয়া মারি
গিয়া জোর গরি বাফত্তু লইয়ে। এই লোক পারে না। আর যার তো মরত ফোয়া নাই। মরত ফোয়া নাই, তইলে যে 3 মাসর ফোয়া, তইলে হেন উদ্দেশ্যে তারা টিয়া পয়সা আছে, জামাই বিদেশ আছে, তইলে ইয়ে উদ্দেশ্যে ঘরগান হাইবার লাই, টিয়া পয়সা হাইবার লাই, আঁর ফোয়া এদিকে গরের তাহান। আর কিছু নয়।
অনর ফোয়ার নাম হন?
সাবের আহমদ।
আর হন আছে?
এডে ফোয়াতে আর হন আছে?
ও আছে, তারা তো মরত ফোয়া দুয়া আছে।
নাম কি?
উগ্গুয়ার নাম শাহিন, শাহেদ সরোয়ার, উগ্গুয়ার নাম শাহিন সরোয়ার। বাবুরা
দিতা। তো অনে ইনর বিচার চন নে?
আর বিচার চাই।
সত্য।
সত্য বিচার চাই। ইতা যে সামনে আঁর যে ফুয়াইন্দর এরিয়ার মাঝে জানি তুই ন ঢুকে। আঁই দিলে বিচার চাই দে।